যে আলেমরা কারাগারে থাকে, কয়জন মানুষ তাদের খোঁজ রাখার গরজ অনুভব করে? অথচ ঢোকার আগে এবং বের হওয়ার পরে কোটি কোটি মানুষ যেন হুমড়ি খেয়ে পড়ে, একবার মুসাফাহা করবে, হাদিয়া দিবে, একটু দেখা সাক্ষাৎ করবে, পারলে মাহফিলে দাওয়াত দেবে। বাহ, মানে মানুষের সিরিয়াল আর সিরিয়াল আর সিরিয়াল, খালি বিপদে পড়ে দেখেন একটারও খুঁজে পাবেন না। এটা অধিকাংশ লাইনে সত্য, খালি আলেম আর হুজুরের লাইনে না। নাইনটিন সেভেন্টি ফাইভে উনিশশো পঁচাত্তর সালে ড্যাডিজানের যখন ইন্তেকাল হয়েছিল, ইন্তেকাল হওয়ার পর জানাজা দেওয়ার এবং ঠিকঠাক মতো গোসল করার লোকতা পাওয়া যায় নাই, অথচ লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ তার ফ্যান ফলোয়ার ছিল। এবার কি হলো রে ভাই? একই তো খেলা। এক নেত্রী যখন পালিয়ে গেল, রাতারাতি সব দেখি দলের নাম টাম ব্যানার ট্যানার পাল্টে এক একজন এক এক দিকে ছুটতে শুরু করলো। এমনকি কেউ এখন এই দলে ঢোকে তো কেউ ওই দলে ঢোকে, এমনকি দলের কেন্দ্র থেকে আদেশ জারি করা লাগে, খবরদার নতুন কাউকে দলে নিও না, আগে অনুমতি নাও আমাদের থেকে, যে আগে আমরা একটু চেক টেক করে নেই যে ওর ব্যাকগ্রাউন্ড কি আছে। তো গণহারে আদর্শ পাল্টাতে শুরু করেছে। আরে কি এক আজীব দুনিয়া রে ভাই, একটা বিপদ আসতে দেরি হয়, বল পাল্টাতে দেরি হয় না। করোনা এসেছে, নিজের বাচ্চার লাশ পর্যন্ত অনেকে আনতে যায় নাই ভয়ে, যে না জানি আমারে করোনা ধরে, না জানি এলাকার মধ্যে আমারে বয়কট করে রাখে, হোম কোয়ারেন্টাইন দিয়ে রাখে। তো এক দুনিয়ার ধাক্কা খেয়েই যদি লেজে গোবরে অবস্থা হয়, কেয়ামতের ধাক্কা খেলে অবস্থা কি হবে? যারা ভেবে বসে আছে অফিসারের আদেশে গুলি চালিয়েছি তো কিচ্ছু হবে না, আল্লাহ অফিসাররা ধরবে। যারা ভেবে রেখেছে নেতা নেত্রীর কথা মেনেছি, আমার কি পাপ, হুজুর কুপিয়েছি, মানুষ কুপিয়েছি, নেতা নেত্রীর আদেশে আল্লাহ তাদেরকে ধরবে। হ্যাঁ, যখন ধরা শুরু হবে তখন তো নেতা নেত্রী তোর অফিসাররে খুঁজেও পাবি না কোনো প্রান্তে। যেদিন বাপ পর্যন্ত পরিচয় দেবে না, বলবে কি রে বিয়েই করলাম না, তুই আমার বাচ্চা হবি কিভাবে? মা বলবে আমি তো চিরকুমারী ছিলাম, আরে এত বড় ধামরা ছেলে, এটা আবার আমার মা ডাকে কিভাবে? তো যেদিন বাপ মা পর্যন্ত এভাবে পোল্টি মারবে, যেমন সূরা আবাসার মধ্যে আছে তিরিশ নম্বর পাড়ায়, সেদিন নেতা নেত্রী আর অফিসার বৈশা বৈশা আপনারে তরি পার করায় দেবে। এর চাইতে বড় গাঁজাখুরি কথা কি হতে পারে? এমনকি কোন পীরও যদি মুরিদকে এই ওয়াদা দিয়ে মুরিদ বানায় যে আমার আমার কাছে মুরিদ হও, নিয়মিত ওরসে আসো আর আমার পকেটটা ভরে রাখো, বিনিময়ে তোমার কাছে জান্নাতের টিকিট বেচবো, এক একটা টিকিট বেশি না এক কোটি টাকা, হ্যাঁ যদি গরিব হও একটু ছাড় আছে পঞ্চাশ লাখ টাকা টিকিট দিলে আমি তো মনে জাহাজে চড়ায়া চড়া, নৌকায় চড়ায়া চড়া জান্নাতে গিয়ে ঢুকায়া দিয়ে আসবো। আরে তোর বাপের ক্ষমতা আছে, নিজের জান্নাতের ব্যাপারেই তো তুই নিশ্চিন্ত না, আর একজনের জান্নাতের গ্যারান্টি দিবি কিভাবে? আর জাহাজ চালাবি তোর মাথার উপর দিয়ে, কেয়ামতের ময়দান কি নদী না সাগর? সবকিছুর কি খালি পানি আর পানি মনে হয় নাকি? কেয়ামতের ময়দানে জাহাজ টানবো তুমি কি দিয়া রে ভাই? নদীও তো নাই, সাগরও তো নাই, খালও তো নাই, পুকুরও তো নাই, কুয়াও তো নাই, তো তোমার জাহাজ তুমি চালাবা কি দিয়া? পরে তো মানুষরা জাহাজে উঠায়া আস্তে করে সিটে বসায়া ভাগবা, এমন জোরে চম্পট দৌড় দিবা যে ডাইরেক্ট গিয়ে জাহান্নামে পড়বা।
তাহলে একজন আবার আরেকজনের জান্নাতের টিকিট দেয় কিভাবে? আমি তো চিন্তা করি বেহায়াগুলার গায়ে ধর্মীয় লেবাস আছে বলে এগুলো বেঁচে যায় বিভিন্ন ক্ষেত্রে। এই যে এক নেত্রী পালিয়ে গিয়েছে না, ওই নেত্রীকে লক্ষ লক্ষ লোকের সামনে বসে একজন ডিম বিরিয়ানি খেয়ে, মনে নাই মনে হয়, ডিম বিরিয়ানি, মুরগি বিরিয়ানিও না, ব্রয়লার বিরিয়ানিও না, কক বিরিয়ানিও না, মুরগি বিরিয়ানিও না, যেটা এর চাইতেও নিচে, ডিম বিরিয়ানি কয় টাকার হবে দাম? বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকাই ধরলাম। তো এই চল্লিশ পঞ্চাশ টাকার বিরিয়ানি খেয়ে লক্ষ লক্ষ আম মানুষ না, ইমামের সামনে, খতিবের সামনে বলে, মা ও মা আপনি তো জান্নাতি। বাহ, তুই নিজে জান্নাতি কিনা এটা জানিস? আরেকজনরা জান্নাতি বলার অধিকার কিভাবে রাখিস? এগুলো তো কোনো কল্পকাহিনী আমরা বলছি না। এই দেশে এমন এমন কিছু হয়, এটার জন্য কল্পকাহিনী লাগে না। এগুলো যদি পঞ্চাশ বছর পর আমাদের নাতিপুতিরা শুনে, ওরাই তো হাসতে হাসতে দম ঠিক রাখতে পারবে না। আর এতদিন পর্যন্ত লোকে আন্দোলন করেছে যে মাজার থেকে অন্তত গাজারে দূর করতে হবে, অপসংস্কৃতি দূর করতে হবে, গান বাজনা দূর করতে হবে। এখন সহি ফতোয়া চলে এসেছে, টু পয়েন্ট ফাইভ গ্রাম পর্যন্ত গাঞ্জা নাকি খাওয়া যাবে, বেশি খাওয়া যাবে না, লিমিট ক্রস করলে নাকি হারাম হবে। দেখেন নাই আপনারা কিসের জন্য যে টু পয়েন্ট ফাইভ কেন খাওয়া যাবে এতটুকু? এটাও তো আল্লাহর নেয়ামত। আর আল্লাহ সব নেয়ামত দামি, আল্লাহ কোনো কিছু ফাও সৃষ্টি করে না, সব কিছু দাম আছে। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, বান্দা রবের কোন নেয়ামত অস্বীকার করবা? তা আল্লাহর নেয়ামত তো যদি শুকরিয়া আদায় করতে চায় আগে চিনতে হবে, বুঝতে হবে। তো যদি মাঝে মধ্যে টান না দেয়, চিনবে আর বুঝবে কিভাবে? এজন্য বেশি টানাটানি করা যাবে না, লিমিট ক্রস করা যাবে না। টু পয়েন্ট ফাইভ গ্রাম পরিমাণ নাকি খাওয়া যাবে, নাউজুবিল্লাহ। আমি যদি পাগলরে পেতাম না, টু পয়েন্ট ফাইভ গ্রাম বিষ এনে হাজির করতাম ওর সামনে, যে বেশি খাওয়ার দরকার নাই, সামান্য খানা, এটাও তো আল্লাহর নেয়ামত, এটাও তো আল্লাহর মাখলুক। ওটা যদি নেয়ামত হতে পারে, এটা নেয়ামত হবে না কোন দুঃখে? ওটা যেমন টানিস, এটাও সামান্য টেনে দেখ না বাকিটা কেমন লাগে। এমনকি যদি বলে না হুজুর বিষ খাওয়ালে তো এটা হত্যা মামলার আসামি হয়ে যাবেন, তো ঠিক আছে বিষ বাদই দিলাম। ওই যে বাথরুমের মধ্যে হলুদ হলুদ জিনিস পাওয়া যায় না, এটা বাথরুম থেকে উঠিয়ে টু পয়েন্ট ফাইভ গ্রাম, যে এটাও তো মাখলুক রে ভাই, এটাও তো মাখলুক। আর তোমার মতো মাখলুক মানে নেয়ামত, তো খা, পেট ভরে খা, পরাণ ভরে খা, তারপর গিয়ে তোর সাধনা কর। কারণ যে গাঞ্জা খাওয়ার পক্ষে ফতোয়া দিতে পারে, ওর কাছে তো এটা পানি ভাত ছাড়া কিছু না। তাহলে বলছিলাম মালের ফেতনা বড় জটিল ফেতনা। একবার যেই ফেতনায় ফাঁসে, কিসের শতপতি, কিসের হাজারপতি, কিসের লাখপতি, কিসের কোটিপতি, দুনিয়ার সবচাইতে বড় ধনী যদি হয়, তারপরও দেখবেন অবসর সে আর পাবে না। এজন্য একটা কথা আছে না যে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। নামাজের সময় দোকানদারি করে কেন? দুই চারশো টাকা কামাই হবে। আরে পাগল, এভাবে দুই চারশো নিয়ে চিন্তা করলে আল্লাহ এবং তার রাসূল আর ইসলাম রে টোটালি ছাড়া লাগবে, সবসময় শুধু ওই ধান্দা নিয়েই পড়ে থাকা লাগবে। এজন্য আমার রাসূল বলেন, বিশুদ্ধ হাদিস, উম্মত শোনো, ফাওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, মাল ফাখরা আখশা আলাইকুম, আমি তোমাদের ব্যাপারে দারিদ্র্যের অভাবের ভয় পাই না। ওয়ালাকিন আখশা আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া, আমার ভয় হলো দুনিয়ার দরজা খুলে দেওয়া হবে তোমাদের সামনে, দুনিয়ার প্রাচুর্য উন্মোচিত করা হবে তোমাদের সামনে। ফাতানাফাসুহা কামা তানাফাসুহা, তখন তোমরা দুনিয়ার প্রাচুর্যে মেতে উঠবে যেমন তোমাদের পূর্বের জাতিগুলো মেতে উঠেছিল। ফাতুহলিকাকুম কামা আহলাকাতুম, তখন এই দুনিয়ায় তোমাদেরকে ধ্বংস করবে যেভাবে পূর্বের জাতিগুলোকে ধ্বংস করেছিল।